মূলা চাষে লাভ করছেন কৃষি। সকলে বলছেন যে মূলা চাষে কৃষকের লাভ হয়েছে, কিন্তু সাধারণ জনগণের কতটুকু লাভ হয়েছে সেটা এখন চিন্তার বিষয়। আমরা দেখছি পর্যাপ্ত পরিমাণ মূলা কিন্তু এখানে রয়েছে, কিন্তু ক্রেতা সাধারণ যখন যায় তখন বিশ টাকার মূলাও হয়ে যায় দেড়শো থেকে দুশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি মাইজভান্ডার দরবার শরীফের গেট থেকে, যেখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল মূলা বিক্রি করছে। কিন্তু আপনাদেরকে যদি দেখাই, এখানে অনেক মূলা কৃষকরা লাভবান হয়েছে ঠিক, কিন্তু যারা পাইকারি দামে নিয়ে এসে এখানে বেশি দাম দিয়ে বিক্রি করছে তারা ছাড়া আর যারা ক্রেতা আছে তারা কোনোদিনও লাভবান হয় নাই। কারণ আপনার একশো টাকার মূলা চাচ্ছে তিনশো টাকা, চারশো টাকা। আপনি এটা চাইছেন? হ্যাঁ। কত দাম দিছে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা না? তাহলে তো ভালো, এখানে কম আছে আর ওখানে বেশি। প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি মাইজভান্ডার দরবার শরীফের গেট থেকে। দেখতে পাচ্ছেন যে সকলে শুধু বলেছেন যে মূলা চাষে কৃষকের অনেক লাভ, কিন্তু সাধারণ ক্রেতা যারা আছে তাদের কোনো লাভ নাই। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার জি জি মূলার দাম বেশি যাচ্ছে। হ্যাঁ, তো যারা এখানে বাজার মনিটরিং করেন মাইজভান্ডার দরবার শরীফের, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এখানে যারা বাজার মনিটরিং করবেন আপনারা একটু ভালো করে মনিটরিং করুন, কারণ এখানে আপনার কিছু কিছু জায়গায় সস্তায় বিক্রি করছে, কিছু কিছু জায়গায় দাম দিয়ে বিক্রি করছে।
না না, তো সস্তা দিকে
কত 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 করে? কত করে?
এটা দেয় দেবে দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা বলতে অনেক দাম।
অনেক দাম।
ওখানে এর থেকে বড় মূলা দেড়শো টাকা বলতেছে।
এখানে তো দাগি মূল্য, এটা আমি দাগি মূল্য।
আপনি চাষি নাকি পাইকারি?
হ্যাঁ, কি আমি কিনে আনছি।
আমরা আপনি কিনছেন না কিনে আনছেন? সেই জন্যই তো। হ্যাঁ জি জি,
দুয়া দেশত হয় না দের ব্যাগের সঙ্গে এর পর দিয়ে তার না স্যার, এ দুয়া দেশত হয় না সিটেঙ্গে ভাষা হয় তোমার বুঝতে লাগো না।
ভাই
দাম দাম রাখেন না সস্তা রাখেন?
হ্যাঁ, দাম দাম বেশি, দাম।
বেশি দাম। আহ প্রিয় দর্শক
দাগি মূল্য, দাগ নেই, দাগ নেই, দাগি মূল্য সস্তা বেশি দাগি মূল্য। এটা নি দাগি মূল্য দেখছেন একটা অনেকের একটা দাগ মূল্য, দাগি মূল্য।
প্রিয় দর্শক, এক একজন এক এক ভাবে কিন্তু দাম হাঁকাচ্ছে। এক একটি বিশাল আকারের আকারের মূলা এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকরা ঠিকই চাষ করেছে, কিন্তু যারা বিক্রি করছে তারা কিন্তু বেশি দাম দিয়ে বিক্রি করছে। আর তারা হয়তো পাইকারি যারা এনেছে তারা কম দামে নিয়ে এসেছেন, আর এখানে এনে প্রচুর দামে কিন্তু বিক্রি করছেন। আমি ক্যাপশনে লিখেছি, মাইজভান্ডার ওরস শরীফের যে যেভাবে পারছে চুষে খাচ্ছে, আর সাধারণ ক্রেতাদেরকে চুষে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার হোটেল বলেন, বিভিন্ন ব্যবসায়িক বলেন, যে কোনো কিছুতেই কিন্তু তারা বেশি মূল্যে কিন্তু বিক্রি করার চিন্তা ভাবনা করছে।
আগে চাষ করছেন না কিনে আনছেন দে?
বদা সার জি।
চাষ করছেন না?
জি।
এবার হাত হাতে না কিনবে এবে পঞ্চাশ টাকা না?
জি।
আহ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানেও তুলনামূলকভাবে কম আছে, যেহেতু আপনি কৃষক সেজন্য কম রাখতেছেন, আর যারা পাইকারি কিনে আছে তারা বেশি রাখতেছে।
জি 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 জি। জি জি জি।
আহ প্রিয় দর্শক, শুনলেন যে যারা চাষ করে তারা কিন্তু সস্তা দামে দিচ্ছে বলে জানাচ্ছেন, কিন্তু যারা পাইকারি রেটে কিনে আনে তারাই কিন্তু বেশি দাম দিয়ে এগুলো বিক্রি করার চিন্তা করছেন। মাইজভান্ডার দরবার শরীফের উরুসে যে যেভাবে পারে সে সেভাবে চুষে খাচ্ছে। আপনারা হোটেল বলেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বলেন, যে যেভাবে পারে কিন্তু আপনার মানুষদের থেকে বেশি দাম দিয়ে আপনার জিনিস বিক্রি। আপনারা যদি বাজার মনিটরিং গুলো যদি সঠিকভাবে করেন তাহলে যারা ক্রেতারা আছে তারা সস্তা মূল্যেই তাদের সামগ্রীগুলো কিনতে পারবে।
বড় হমি যাচ্ছে, আস্তে আস্তে হমি যাচ্ছে বড়।
প্রিয় দর্শক, দেখছেন বিশাল আকারের মানুষ সমান কিন্তু একটা মূলা এখানে, আহ বিশাল বিশাল আকারের মূলাগুলো আপনার থেকে। হ্যাঁ, কত করে বিক্রি করছেন ভাই?
দুইশো, আড়াইশো, তিনশো।
আচ্ছা, দাম কি বেশি নিচ্ছেন না কম নিচ্ছেন?
আমাদের চেয়ে কম নিতে পারবে না আর কেউ, আল্লাহ দিলে।
আর কেউ বিশাল আকারের এই মূলাগুলা তারাই নাকি চাষ করেছেন। বিভিন্ন জনে বিভিন্ন ভাবে আমাদেরকে জানায় যে বিভিন্ন মাইজভান্ডার উরুস শরীফে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা ক্রয় করে আনে, আমরা যতটুকু জানতে পেরেছি যারা চাষ করেছে তারা কিন্তু কম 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 দামে দেয়, আর যারা আপনার পাইকারি কিনে নিয়ে আসে তারা বেশি দাম দিয়ে বিক্রি করছে।
চাষের মূল হইতেও পারে।
আমাদের অভিযোগ আছে সেজন্য বলতেছি। এবং শুধু তাই নয়, মাইজভান্ডারে যারা ব্যবসা ব্যবসা করে যারা ব্যবসা করে বেশিরভাগ মানুষই কিন্তু বেশি দাম দিয়ে মনে করেন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে, তাদের থেকে বেশি দামে টাকা নিয়ে নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে দাম দিয়ে, এরকম অনেক তথ্য আছে।
এটা আমাদের এখানে না, এটাও হইতে পারে অন্য জায়গায়, কিন্তু আমাদের এখানে সব লোকের জন্য এক রেট।
হ্যাঁ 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 ভাই ভাই কত বলতেছে? কত বলতেছে?
ভাইয়া বলতেছে একটা চল্লিশ করে।
একশো চল্লিশ করে না? বেশি হয়েছে না কম হয়েছে?
ভাইয়া তো কম বলতেছে।
কম বলতেছে।
হ্যাঁ ভাইয়া চল্লিশ করে মূলা পাবেন আপনি? এটা পাবেন?
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও করতেছেন ফেসবুকে?
এটা এগুলো কার? এগুলো কার? আপনার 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 আপনি কত করে বলছেন?
আমার আমার ভাই আমার। আমি একটা আশি করে বলছি ওনাকে।
একটা আশি করে? ঠিক আছে, ভালো বলছেন। প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন যে এমন জায়গা আছে এরকম এরকম মূলাগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা করে দাম দিচ্ছে। আমরা এই একজন ভাইকে পেয়েছি শুধু যিনি সস্তায় ছাড়তে যাচ্ছে।
হ্যাঁ।
ভাই, আপনার চাষ করা নাকি না?
না, আমার চাষেরই।
আপনি নিজে চাষ করছেন?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায় বলবেন?
আমরা ফটিকছড়ি সুন্দরপুর।
সুন্দরপুর। আচ্ছা আচ্ছা, ওই পারে।
জি জি।
প্রিয় দর্শক দেখতে পেলেন যে এখানে যারা মূলা চাষিরা রয়েছে, যারা মূলা বিক্রি করছে তারা কিন্তু আর সস্তায় ছাড়ছে। আপনিও চাষ করছেন এগুলা দুজনে? উনি আপনার কি হয়? বন্ধু। আচ্ছা, দুজন মিলে চাষ করছেন। কত কেজি হবে অনুমানিক এখানে আনছেন? আটশো দশ হাজার কেজি একটা একটা পিস, একটা আট দশ কেজি পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, মনে করেন দশ কেজি ওরা কত কত করে বিক্রি করছেন? দশ কেজি ওরা দশ কেজি ওরা কত করে বিক্রি করছেন? দশ কেজি পাঁচশো। প্রিয় দর্শক এখানে দেখছেন যারা খেদমত খেদমত কমিটির মধ্যে রয়েছে স্বেচ্ছাসেবক মনিরুল হক মাইজভান্ডারীর নেতৃত্বে যারা এখানে স্বেচ্ছাসেবী হিসেবে আছেন এবং দেখতে পাচ্ছি শাহ এমদাদিয়ার যারা রয়েছেন তারাও রয়েছেন এখানে, আবার শাহ জেলক মাইজভান্ডারী ট্রাস্টেরও অনেকে রয়েছেন। আসলে বিভিন্ন মঞ্জিল থেকে তারা তাদের আশেক ভক্ত এবং যারা বিভিন্ন কমিটির দায়িত্ব পালন করেন তারা বিভিন্নভাবেই এখানে দায়িত্ব পালন করছেন। ভাই, মূলা কিনছেন না কিনবেন? এটা কত দিয়ে নিছেন? ষাট টাকা। দেখি, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। আপনার চাষের মূলা না কিনা কিনা মূলা?
আমার এগুলা কিনে মূলা ভাই।
কিনা মূলা। জি, আপনি কত করে কিনছেন পিস প্রতি?
হ্যাঁ, আমি এগুলা একটা পঞ্চাশ টাকা করে কিনছি।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকে চাষ চাষের মূলা নিয়ে আসে, অনেকে কিনে কিনে নিয়ে আসে পাইকারি দামে। তো প্রিয় দর্শক আপনাদেরকে আর আরো ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। মূলা আমাকে দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো, দাম দিয়ে দেবো।
হ্যাঁ, সস্তা দিবেন না দাম দিয়ে দিবেন?
আর তুমি দেখো সাংবাদিক, এখন দাম দিয়ে দিতে হবে, তাই জন্য আমরা তো দিতাম অস্তা করে ওদের জন্য একটু।
জি জি জি। আহ প্রিয় দর্শক তো ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদেরকে যুক্ত করবো আরো একটি লাইভে।